আচার খেতে কার না ভালো লাগে, আর শীতকালে লঙ্কা দিয়ে তৈরি করে নিয়েছি লঙ্কার আচার, একদম সহজেই দোকানের মতন। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লঙ্কার আচার। আর এই লঙ্কার আচার একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যাবে। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি সবাই ভালো লাগবে। লঙ্কার আচার তৈরি করার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কিছু গোটা মশলা ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা মৌরি, 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ মেথি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট সমানে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু এই গোটা মশলা ভাজবো না, যদি খুব বেশি সময় ভাজি তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে মশলা কিন্তু তেতো হয়ে যাবে। ঢেলে রাখলাম প্লেটের মধ্যে, ঠান্ডা হলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আধগুঁড়ো করে নিচ্ছি, ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। লঙ্কার আচার করার জন্য আমি এখানে লঙ্কা নিয়ে নিয়েছি 250 গ্রামের মতন। আর প্রত্যেকটা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। লঙ্কাটা আরও একবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে লঙ্কাটা ধোয়ার পরে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, মানে লঙ্কার গায়ে যেন একটুও না জল থাকে। লঙ্কার গায়ে জলটা রোদে শুকিয়ে নেওয়া যাবে, অথবা যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে গায়ের জলটা কিন্তু মুছে নিতে হবে, না হলে আচার কিন্তু পচে যাবে। এরপরে লঙ্কাটা মাঝ বরাবর আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এতে করে তেল আর এর যে মশলাটা দেব সেই মশলাটা কিন্তু একদম লঙ্কার ভেতর অবধি যাবে। প্রত্যেকটা লঙ্কার এই রকম মাঝখানটা আমি কেটে নিচ্ছি। অন্যদিকে মিক্সিতে মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আর গুঁড়োটা ঠিক এইরকম হবে। আরেকটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে ঢেলে রাখলাম কেটে রাখা লঙ্কাটা। লঙ্কাটা মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। লবণটা আমি এখানে 1 চামচের মতন দিচ্ছি, যেহেতু আমি এখানে 250 লঙ্কা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম 1 চামচ পাতিলেবুর রস, এতে টক ভাবটা আসবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যাবে।
তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা মিক্সিং জারে গুঁড়ো করলাম, সেই গুঁড়ো মশলাটা আমি এখানে 2 চামচ দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি আগের থেকেই গরম করে নিয়েছিলাম, আর তেলটা গরম করার পরে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে তেল। কিছুটা তেল দিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি পুরো লঙ্কার গায়ে। আর এই পুরো প্রসেসটা কিন্তু আমি চামচ দিয়ে করছি। এই রকম করে মাখিয়ে নিয়ে কোনো একটা জারের ভিতরে ভরে কিছুদিন রোদে দিলেই কিন্তু একদম লঙ্কাটা কিন্তু খুব সুন্দরভাবে আচারের জন্য পুরো রেডি হয়ে যাবে। কিছুটা মাখিয়ে নেওয়ার পরে মশলাটা আবারও আমি দিলাম 2 চামচ। আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু একবারে দিইনি, কিছুটা কিছুটা করে দিচ্ছি আর পুরো মাখিয়ে নিচ্ছি। লঙ্কার আচার করা খুবই সহজ। আর এই রকমভাবে মাখিয়ে নিয়ে রোদে দিয়ে দেবো। তবে বাটির মধ্যে কিন্তু দেব না, যে কোনো কৌটোতে বা কাঁচের জারের মধ্যে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত জিনিসটা ঠিক থাকবে। আর যেহেতু লেবু রস দিয়েছি তার জন্য আর নষ্ট হবে না। যদি হাতের কাছে লেবু না থাকে তাহলে 1 চামচ ভিনিগার দিলেও হবে। মশলাটা এখন ভালো করে লঙ্কার মধ্যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাকি তেলটা। ওপর থেকে দিয়ে দিলাম বাকি সর্ষের তেলটা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি লঙ্কার আচার। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।